শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে। আজকে যেহেতু আমার বিবাহবার্ষিকী, তোমরা সবাই জানো, তো আজকে সকালের দিকটা আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, সকাল সকাল উঠে পড়ি, উঠে পড়ে আমি সব বাসি কাজ সেরে নিই, সেরে নিয়ে আমি সকাল সকাল স্নান করে নিই। স্নান করে একটু বউ বউ সেজে নিই। এই যে দেখো, বউ বউ সেজে ফেলেছি, একটু সাজুগুজু করি অল্পর মধ্যে। তারপরে আমি শাড়ি তো পরেছি, দেখেছো, শাড়ি পরি। আর দেখো দুজনে মা মেয়ে স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এবারে কিন্তু আমি পূজাতে যাব। আজকের দিনটা আমি আগে পূজায় যাই, অন্য দিন যেরকম করি সব কাজ সেরে রান্না সেরে পূজা করি, কিন্তু আজকের দিনে আগে আমি ঠাকুরকে সময় দিই, ঠাকুরকে ভক্তি করে ডাকি, তারপরে রান্না বান্না করি। কারণ অন্য দিন তো আমি ঠাকুরকে তাড়াহুড়ো করে পূজা দিয়ে দিই, বলি অন্য বাড়ি খেয়ে নাও ঠাকুর, অন্য বাড়িতে তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আমার আজকে কোনো রকমে দিলাম, এরকম আর কি। কিন্তু আজকের দিনে ঠাকুরকে আমি একটু অন্যভাবে ডাকি যে আর তোমার জন্যই কিন্তু এই বছরটা ফিরে আসে, তাই তোমার আশীর্বাদ আমার একান্ত প্রয়োজন। তো দেখো মন ভরে ডাকি ঠাকুরকে, আর ঠাকুরের কাছে বারবার আশীর্বাদ চাই যে আমাকে এই বছরটা বছর বছর ফিরিয়ে দিও। দেখো আমার ঠাকুরকে পূজা দেওয়া হয়ে গেছে, সুন্দর করে গুছিয়ে পূজা দিয়েছি, মন ভরে পূজা দিই। আজকের পূজাটা আমার কাছে খুব স্পেশাল থাকে, কারণ কোনো খুঁত রাখি না আজকের পূজাতে, মন ভরে ডাকি ঠাকুরকে অনেকটা টাইম দিয়ে। আর এই যে দেখো আমি এবারে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে দুপুরে যা যা মেনু আছে তোমাদের সাথে ঝটপট শেয়ার করি। এই যে দেখো আজকে আছে দুপুরে মেনুতে মাটন কষা, আর এই যে দেখো সব আলু কেটে নিয়েছি, আর হবে বিরিয়ানি, এটা হচ্ছে বিরিয়ানির আলু। তো এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে আমার সব রেডি আছে। তো এদিকে দেখো সব রেডি করে ফেলেছি। তো আজকেই এই দুপুরে মেনু করব মাটন কষা আর বিরিয়ানি হবে। আর আমিও রান্নাঘরে চলে এসেছি। আর দেখো আমাকে শাড়ি পরে আগে বলো কেমন লাগছে, বউ বউ সাজে তোমাদের কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আবার টাটা, আবার পরে দেখা করছি। এই যে দেখো মাটন কষাটা আমার প্রায় হয়েই এসেছে, কালারটা একটু মোটামুটি হয়েছে, তাই না? খুব বেশি কালার দিতে গেলে ভয়ও লাগে, বাচ্চারা খাবে তো খেতে না পারলে আমারই খারাপ লাগে। আমার কাছে দুটো দিন ভীষণ স্পেশাল। 12ই আগস্টে আমাদের বিয়ে হয়েছিল, আর 15ই আগস্টে আমাদের বৌভাত হয়েছিল, মানে রিসেপশন। তাই এই দুটো দিন আমার কাছে ভীষণ স্পেশাল। আমি তো মাটন কষাটা করছি, বিরিয়ানিটা কিন্তু তোমার দাদার হাতেই খেতে হবে, কারণ বিরিয়ানিটা বানাবে কিন্তু তোমাদের দাদাই। তো ওকে আমি বললাম তুমি কিন্তু বিরিয়ানি বানাবে, তোমার হাতে বিরিয়ানিটা খুব ভালো হয়। একটু বললো না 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 আমার হাতে ভালো হয় না, তোমার হাতেই ভালো হয়। আমি বললাম না না তুমি তো স্পেশাল বিরিয়ানি করো, আমি তো কোনো রকমে একটু আধটু ওই যেরকম করি আর কি, কিন্তু তুমি কিন্তু খুব ভালো বিরিয়ানি করো বলে পটিয়ে নিলাম। বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখছি দেখা যাবে, এরকম করে আর কি বললো, তবে ও বানাবে, ঠিক আছে। তো তোমরা কেউ যদি ঝটপট খেতে চাও ঝটপট চলে এসো, এখনও কিন্তু টাইম আছে, দাদা এখনও ধরেনি কিন্তু বিরিয়ানি রান্না। তো আবার চলে এসে দেখা করতে, এদিকে মটন কষা হয়েই এসেছে। তো আমি আর মা মেয়ে দুজনে চলে এসেছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো সকালের দিকটা তো কি করলাম দেখিয়ে দিলাম, এবারে আমরা বিকেলে কি করব সেটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তো চলো এবারে বিকেলবেলা তোমাদের সাথে দেখা করি। এই যে দেখো চলে এসেছি, একদম রেডি হয়ে সাজুগুজু করে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। তোমাদেরকে বলেছিলাম বিকেলবেলা কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। কালকে আর সময় হয়নি, অনেকটাই রাত হয়ে গেছিলো বলে কালকে আর ব্লগটা ছাড়িনি। আজকে চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে আর আমার কালকে সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে। তো এই যে দেখো আমি তো রেডি হয়ে গেছি, আর ওইদিকে দেখো তোমাদের দাদা নাজেহাল হয়ে গেছে। দেখো কি অবস্থা, বেচারাকে দেখে আমার মায়াও হচ্ছে, করুক না একটা দিন করুক, রোজই তো আমি করি, আমি তো খুব মজা নিচ্ছি। এই যে দেখো এখন ফ্যান যাচ্ছে, বেচারা ফ্যান ঝাড়ছে, ঝাড়ুক একটু, আর আমি একটু ভিডিও করি, আর আমি একটু মানে ও যে কাজ করছে সেটা নিয়ে আমি একটু মজা করি। তো এই যে দেখো বিরিয়ানি প্রায় শেষের দিকে বলবো না, মিডিল পজিশান, বুঝেছো, ভাতটা হয়ে গেছে এই যে। তো আর এদিকে চিকেনটা আর আলুটা ভালো করে একটা হাঁড়ির মধ্যে কষাচ্ছে আর কি, আর এদিকে এই হাঁড়ির মধ্যে বিরিয়ানি বসবে, তো এটা রেডি করছে। তো এই চিকেনটা দেখো সিদ্ধ হয়েই এসেছে, এটা আলাদাভাবে করতে হয়, কষাতে হয়। তো অবশ্যই বিরিয়ানি রান্নাটা সত্যি তোমাদের দাদা ভালো পারে, সত্যি বলছি খুব ভালো হয়েছিল। আর এইদিকে দেখো বেচারা নাচতে নাচতে কাজ করছে, ফুল দমে ফুল দমে কাজ করছে। ওই সাবাস, ফুল এনার্জি, ফুল এনার্জি, নাচতে নাচতে বাসন মাজছে। আর এদিকে বিরিয়ানি চেপে গেছে দেখো। হ্যাঁ, না না না, এ এত কি ভালো দেখাবে।
ঠিক আছে, ভিডিও হয়ে গেছে, অন হয়ে গেছে।
হ্যাঁ, এবার কেকটা কাটো।
এক স্টিল ফটো। চলো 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 কাটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করো করো, কাটো কাটো।
Anniversary to you, happy anniversary to you, happy anniversary to you, happy anniversary to you.
আর এই যে মায়ের দিকে তাকিয়ে আছে, মা তোকে এখনো খাওয়ালো না সেইভাবে।
আরে তুমি খাবে, ও খাবে, একই ব্যাপার।
না একটু দাও, একটু দাও,
হ্যাঁ একটু খাই দাও, একটু খাই দাও, ফটো উঠাও, ফটো উঠাও। এই তো, ও ভিডিও উঠেছে, ভিডিও। ওকে।
আর এইদিকে দেখো বিরিয়ানি হয়েই গেছে, তোমাদেরকে খুলে দেখাই। বাহ, খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। সত্যি বলছি বিরিয়ানিটা কালকে সত্যি খুব সুন্দর হয়েছিল গো। আর এই যে দেখো, এটা তো তোমরা দেখেইছো মাটনটা। তো চলো এবারে টেবিলে সাজিয়ে দিয়েছি, এবারে সবাই শুধু খাওয়ার অপেক্ষা। তো জানো তো তাড়াহুড়োতে না স্যালাডটা করব মাথার মধ্যে ছিল না, অথচ পরে আমার মনে পড়লো যে স্যালাডটা রেডি করা হয়নি। তো তোমাদের দাদা এত হুড়োহুড়ি করছিল, দাও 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 দাও, তো এই আর কি, তাড়াহুড়ো করে তো বাড়া হয়ে গেছে, আর স্যালাডটা করা হয়নি। তো এই যে দেখো, তো এখন ওই দেখো বিরিয়ানিটা কিভাবে কাটতে হয়, এটা প্লেট দিয়ে এইভাবেই কাটে, নইলে চালটা ভেঙে যায় আর কি। যারা মানে বড় বড় বিরিয়ানির দোকান তারা দেখি এরকম হয়ে কাটে প্লেট দিয়ে। তো এই যে দেখো কেমন লাগছে। তো এই হয়েছিল বিরিয়ানি আর মাটন বিরিয়ানি আর চিকেন, এই না মাটন কষা চিকেন বিরিয়ানি। তো এই যে দেখো এখন বিয়ে হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়ার পর পার্ট চলছে। চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে, আর ইউবিকাও তোমাদের সাথে দেখা করতে চলে এসেছে। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। তো আজকে এটুকুই থাকলো, নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে তাহলে এটুকুই, টাটা, বাই।